বিধানসভায় ফের সাসপেন্ড বিরোধী দলনেতা। চলতি অধিবেশনের জন্য সাসপেন্ড করা হয়েছে তাকে। চৌঠা সেপ্টেম্বর বিধানসভার বিশেষ অধিবেশনের শেষ দিন। নিয়ম না মেনে তাকে সাসপেন্ড করা হয়েছে বলে বাইরে এসে অভিযোগ তোলেন শুভেন্দু অধিকারী। একই সঙ্গে চাঁচাছোলা ভাষায় আক্রমণ শানালেন রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। মেয়ো রোডের মঞ্চ খোলার পর এদিন সেনার ট্রাক আটকায় পুলিশ। এই নিয়ে বিধানসভায় সরব হয় বিজেপি। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। ঘটনার প্রতিবাদে তৃণমূল সরকারকে নিশানা করে বিরোধী দলনেতা বিধানসভার বাইরে বিক্ষোভ দেখান। একই সঙ্গে স্লোগান তুলে বিক্ষোভ দেখান বিজেপির অন্যান্য বিধায়করাও।
পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান আর্মির অপমান মানছি না, মানব না। ইন্ডিয়ান আর্মির অপমান মানছি না, মানব না। ইন্ডিয়ান আর্মির অপমান মানছি না, মানব না। পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান আর্মির অপমান মানছি না, মানব না। ইন্ডিয়ান আর্মির অপমান মানছি না, মানব না।
বিধানসভার বাইরে এসে শুভেন্দু অধিকারী বলেন, আজ ব্রাত্য বসু যখন ভারতীয় সেনাকে অপমান করেন, তাদের গায়ে রাজনীতির ছোঁয়া লাগান এবং বাংলাদেশের সামরিক অভ্যুত্থানের সঙ্গে ভারতীয় সেনার তুলনা করেন। গতকাল অবৈধ ছাবড়া ভাঙা নিয়ে আমরা ভারতীয় সেনা জিন্দাবাদ, হিন্দুস্থান জিন্দাবাদ, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না এবং ভারতীয় সেনা সম্পর্কে ওর বক্তব্য বিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছিলাম।
উনি বললেন, গতকাল তৃণমূল কংগ্রেসের প্যান্ডেলে বা আমাদের যে মঞ্চে ভারতীয় আর্মি রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বাধা দিয়েছে, আর্মির অ্যাকশন হয়েছে বলেছেন। দিয়ে দ্বিতীয় স্ট্যান্ডায় বলেছেন পাকিস্তান আর্মি যেমন একাত্তর সালে বাংলাদেশের উপরে জগন্নাথ হলে ঢুকে এসব করেছিল, তার সঙ্গে গতকালের আর্মি অপারেশনকে, যেটাকে ইলিগাল একটা স্ট্রাকচার রিমুভাল, তাকে কম্পেয়ার করেছে। তখন আমরা আমি উঠে দাঁড়িয়ে বললাম, স্পিকার আপনি এক্সপাঞ্জ করুন, ভারতীয় আর্মিকে নিয়ে ভারতীয় কোন একটা প্রদেশের বিধানসভায় এটা করা যায় না। ভারতীয় আর্মি সবার উপরে, আমাদের শান, আমাদের মান, আমাদের সবকিছু গর্বের বিষয়, করা যায় না। স্পিকার তো এক চোখ বন্ধ রাখেন, স্বাভাবিকভাবে তিনি ইগনোর করেছেন। আমি স্লোগান দিয়েছি, আমার স্লোগান ছিল হিন্দুস্তান জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ভারতীয় সেনা লহ প্রণাম, ভারতীয় সেনার অপমান মানছি না।
এই চারটে আমার স্লোগান ছিল, আমার দাবি ছিল। ব্রাত্য বসু গতকালের আর্মির মেয়ো রোডের অবৈধ স্ট্রাকচার ভাঙাকে কেন্দ্র করে যেভাবে আর্মিকে অপমান করেছেন এবং পাকিস্তানের একাত্তর সালের যে অ্যাকশন তার সঙ্গে কম্পেয়ার করেছেন, দুটো একসঙ্গে করা যায় না। ঠিক আছে, এটা করা যায় না, এটাই এবং প্রস্তাবটা প্রথাগতভাবে আপনার আনেনি, প্রথাগতভাবে একজনকে প্রস্তাব করতে হয়, স্পিকার হাউসে রাখেন, এখানে স্পিকারই পার্টি হয়ে গেছেন।
এটা এই জন্যই সাসপেন্ড করে।
অরূপ বিশ্বাস কানে কানে এসে বললেন তাড়িয়ে দিন, সাসপেন্ড করে দিন, সাসপেন্ড করে দিল। আমার বিধায়করা বললো চলুন আমরা সবাই বেরিয়ে যাই, আপনাকে লিডারকে যখন করেছে আমি চাইলে বসে থাকতে পারতাম। তাতে কি হতো, আমাদের যারা সিকিউরিটি মার্শাল তারা লো পেড এমপ্লয়ি, হাফ বেতন পান, ডিএ পান না, তাদের সঙ্গে আমার মারপিট হতো। বেচারিদের কষ্ট দিয়ে লাভ নেই। তাই আমরা যারা ছিলাম তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ জন বাইরে বেরিয়ে এসে সব।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।